মাত্র 4,95,000।
মাত্র 4,95,000 BS7।
BS7, BS7। হ্যাঁ, লাভ ছাড়া বিক্রি করবো মাত্র 75,000 টাকা, লাভ নাই কোনো।
কত?
বন্ধু মানুষ দিয়ে গেছে, বন্ধু মানুষ দিয়ে গেছে বিক্রির জন্য।
কেন লাভ নাই কেন?
মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা ইয়ামাহা MT-15, মাত্র 1,12,000 টাকা।
মাত্র 3 লাখ টাকা। MT-15 1,12,000-তে পালসার,
জেনুইন, সব জেনুইন, সুপার ফ্রেশ কারে বলে এটা না দেখলে বুঝতে পারবেন আপনার ভিউয়ার্সরা।
2,35,000
2,35,000 টাকা Avenger dual channel ABS, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা রেজিস্ট্রেশন করা।
dual channel ABS 1,60,000 টাকা,
ওয়ারেন্টিতে বিশ্বাসী না, গ্যারান্টিতে বিশ্বাসী। আপনার মনের মতো হবে না, আপনার ভাই বন্ধু প্রেমিকার পছন্দ হবে না, বাইক রিটার্ন করবেন, টাকা রিটার্ন দিয়ে দিব। 24 ঘন্টার মধ্যে সম্পূর্ণ টাকা রিটার্ন।
এটা হচ্ছে 40, এটা 37, 1,40,000, 1,37,000, ভিতরে আরো কমে আছে।
মানে 1,40,000, 1,37,000,
এটা হচ্ছে আপনার 1,45,000 টাকা, এটা আছে 1,50,000 টাকা, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
দিলাম 96,000 টাকা।
জিএসএক্স
সুজুকি GSX 23-এর বাইক মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000 টাকা।
1,23,000,
60, 60, 57, 57।
57। মানে প্রত্যেকটা গাড়ি দেখেন, চেহারা দেখলেই মানে পছন্দ হইতে বাধ্য।
প্রত্যেকটা গাড়ি নতুনের মতো। আমি বলছি না, হ্যাঁ চেহারা দেখা যাবে বাইকগুলো, পছন্দের মতো বাইক। মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 1 লক্ষ টাকায় হাঙ্ক।
1 লক্ষ টাকায় হাগ ভাই।
আজকে কিন্তু আমার কাছে প্রয়োজনীয় বাইক, বিলাসিতার বাইক, সব বাইক আমার কাছে আছে। এই পাশে সব গাড়ি প্রয়োজনীয় বাইক, এবং কি এদিকে আছে পালসার, এদিকে আছে কিছু ডিমান্ডেড বাইক, সামনে আছে আবার কিছু, সামনের সারিতে আবার কিছু আছে প্রয়োজনীয় বাইক। আমার কাছে আজকে মোটামুটি প্রয়োজনীয় বাইক এবং কি বিলাসিতার বাইক সবগুলাই আছে আলহামদুলিল্লাহ। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mart bd. সুবিধার স্বার্থে গুগল ম্যাপে যদি bike mart bd লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। কি ভাই বলেন?
তাহলে সব তো শুধু দেখাইলেন, দাম বলবেন না?
হ্যাঁ ভাই, দাম তো আমরা আবার বাইরে থেকে শুরু করবো আবার।
চলেন
চলেন সালাউদ্দিন ভাই, 100% অরিজিনাল কালার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ওয়ান পিস, আর একটা নাই সারা বাংলাদেশে।
ভাই। আচ্ছা,
আজ একটা ভিডিওতে চ্যালেঞ্জ থাকবে এই বাইক মাত্র মাত্র 1,12,000 টাকা,
1,12,000, 1,12,000, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, মাত্র 1,12,000 টাকা।
মাত্র 1,12,000 টাকা। 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, মাত্র 1,12,000 টাকা। হ্যাঁ, এবার হিরো স্প্লেন্ডার প্লাস স্টেক, 24-এর bike, on test bike, registration করলে প্রথম মালিক হবেন, সেকেন্ড হ্যান্ডে কোনো প্রমাণই থাকবে না।
আচ্ছা, এই পাশে আমরা হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি,
মাত্র 1,04,000 টাকা, 4,000 টাকা পেয়ে যাবেন 24-এর হিরো স্প্লেন্ডার।
1,04,000 টাকা হিরো স্প্লেন্ডার,
এদিকে আছে Suzuki Gixxer monotone, silver colour, uncommon colour, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা রেজিস্ট্রেশন করা।
1,60,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, পালসার
সালাউদ্দিন ভাই, এদিকে আছে পালসার ডাবল ডিস্ক, দুইটা কালেকশন, এটা হচ্ছে 40, এটা 37, 1,40,000, 1,37,000, ভিতরে আরো কমে আছে।
মানে 1,40,000, 1,37,000, আরো কমে আছে।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আছে 4B smart স্ক্যানেট, এটা সিঙ্গেল ডিস্ক, এটা স্মার্ট স্ক্যানেট ডাবল ডিস্ক, এটা স্মার্ট স্ক্যানেট এবিএস, তিনটা বাইক তিনটা বাইক 23-এর, এটাও 23-এর, মাত্র 1,57,000 টাকা।
আচ্ছা, এবিএস 23-এর
এটা 1,60,000 টাকা, এটা 1,65,000 টাকা।
1,65,000,
65, 60, 57, 57।
57। মানে প্রত্যেকটা গাড়ি দেখেন, চেহারা দেখলেই মানে পছন্দ হইতে বাধ্য।
প্রত্যেকটা গাড়ি নতুনের মতো। আমি বলছি না, হ্যাঁ চেহারা দেখা যাবে বাইকগুলো, পছন্দের মতো বাইক। সালাউদ্দিন ভাই এদিকে আছে Yamaha MT-50, double disc FI ABS, double disc FI ABS, super fresh কন্ডিশনে আছে।
MT-15
বাইকের কন্ডিশনটা দেখাই দেন।
মানে একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
আচ্ছা
তো টায়ার কন্ডিশনটা দেখাই দেন সালাউদ্দিন ভাই। এই এটা দিচ্ছি মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা ইয়ামাহা MT-50।
ওকে, এটা কত দিচ্ছেন? মাত্র 3 লাখ টাকা, MT-15।
জি সালাউদ্দিন ভাই।
আচ্ছা এম
সালাউদ্দিন ভাই এরপরে আছে Yamaha R15 version M, এটার BS7।
BS7। ওকে
এর লাইটিংটা দেখেন, এখানে লাইটিং আছে, এগুলো কিন্তু অরিজিনাল গুলাও আছে।
আচ্ছা
কালার মিটার, এটা বলে colour meter new Model.
colour meter.
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
ওকে
মাত্র 5 লক্ষ টাকা সালাউদ্দিন ভাই, মাত্র 5 লক্ষ টাকা।
কত টাকা? 5-এর থেকে নামাই দো ভাইয়া।
নামা দিতাম?
হ্যাঁ 5,000।
কত নামাবো বলেন? 5,000 নামাইতাম?
হ্যাঁ
ওকে, সালাউদ্দিন ভাই যা বলছে আজকে 5,000 টাকা ডিসকাউন্টে R15M মাত্র 4,95,000, BS7, BS7।
মাত্র 4,95,000 BS7।
হ্যাঁ সালাউদ্দিন ভাই আছে Avenger dual channel ABS, dual channel ABS, super fresh কন্ডিশনের।
আচ্ছা অ্যাভেঞ্জার। okay
বাইকের কন্ডিশনে দেখাই দেন আপনারা, দেখা যায়, দাঁড়া একটু দেখেন, দেখছেন কন্ডিশন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখা যায় তো, এই যে
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, মাত্র 2,36,000 টাকা, মাত্র 2,36,000 টাকা দিলাম, 2,35,000 টাকা Avenger dual channel ABS।
2,35,000 করে দেন, 2,35,000 Dual channel ABS. আচ্ছা
হ্যাঁ সালাউদ্দিন ভাই একটু ভালো করে বাইকটা একটু দেখাই দেন।
এই দুইটা কিন্তু নাম্বার করা, এই তিনটেই নাম্বার করা।
হ্যাঁ নাম্বার করা, এটা আছে অন টেস্ট,
এই পাশে এই বাইকগুলো কিন্তু অন টেস্ট, 4B গুলো অন টেস্ট, আবার এই জিক্সারটা নাম্বার করা আছে, আবার এই পালসারটা নাম্বার করা আছে, এই পালসারটা নাম্বার করা আছে।
পালসারও আছে অন টেস্ট, নাম্বার করা আছে। হ্যাঁ
আমরা ভিতরে চলে যাই। ওকে মেট্রো।
সালাউদ্দিন ভাই টিভিএস মেট্রো 100 সিসির বাইক মাত্র 74,000 টাকা, মাত্র 74,000 টাকায় মেট্রো।
ওকে 74,000 টাকা, 74-এ পেয়ে যাবেন মেট্রো।
এরপর আছে টিভিএস রাইডার 23-এর বাইক মাত্র 1,23,000 টাকা, মডেলও 23, প্রাইস 1,23,000।
ওকে রাইডার 1,23,000 টাকা। আচ্ছা
এরপর সালাউদ্দিন ভাই আছে Hero Green Techno 3D logo 1,01,000 টাকা।
3D logo 1,01,000 টাকা।
হ্যাঁ এদিকে আছে এসপি শাইন 10 বছরের কাগজ করা মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000 টাকা।
ওকে 1,23,000 টাকা, এটা কিন্তু নাম্বার করা 10 বছরের জন্য।
হ্যাঁ 10 বছরের জন্য, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আর এটা
এদিকে আছে হন্ডা ড্রিম নিও 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ মাত্র 94,000 টাকা, মাত্র 94,000 টাকা।
94,000 টাকা। এই যে এই দুইটা কিন্তু
1,000 টাকা ডিসকাউন্টে মাত্র 93,000 টাকা, 93-তে ড্রিম নিও, তাও আবার 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
93,000। আচ্ছা, 4B
সালাউদ্দিন ভাই, এদিকে আছে ABS 4B smart scanner ABS, মাত্র 1,82,000 টাকা, মাত্র 1,82,000 টাকা।
1,82,000।
সালাউদ্দিন ভাই, আমরা কিন্তু আপনার ভিডিওতে আমরা এই প্রাইসগুলো ডিসকাউন্ট দিয়ে বলি, বাট আমাদের এই প্রাইস না, আমাদের প্রাইস কিন্তু আরো বাড়তি।
ভাই আচ্ছা, মানে হাইটা কাস্টমার আসলে সেজন্য একটু বেশি থাকে দামগুলা।
হ্যাঁ হ্যাঁ সালাউদ্দিন ভাই, আছে পালসার নিয়ন, মাত্র নাম্বার করা, মাত্র 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা।
আচ্ছা, পালসার নিয়ন নাম্বার করা 1,32,000 টাকা। আচ্ছা,
এদিকে আছে হিরো হাং, মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 1 লক্ষ টাকায় হাং আজকে।
হাং 1 লক্ষ টাকায় হাং। আচ্ছা,
এরপর আছে 24-এর স্ট্রাইকার, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে।
স্ট্রাইকার
এই বাইক যে তিনি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনছে, কোনো প্রমাণই থাকবে না সালাউদ্দিন ভাই।
মানে যে কিনবে প্রমাণই থাকবে না,
না, এই বাইক বাসায় নিয়ে যাবে, second hand bike কেউ এটা প্রমাণই করতে পারবে না, একদম নতুনের মতো কন্ডিশন, মাত্র 1,17,000 টাকা, মাত্র 1,17,000 টাকায় স্ট্রাইকার 125 সিসি 24-এর বাইক।
মানে একদম নতুন কন্ডিশন আছে। 1,17,000 স্ট্রাইকার। আচ্ছা, এই যে থ্রিলার দুইটা দেখতে পাচ্ছি।
সালাউদ্দিন ভাই, এদিকে আছে থ্রিলার স্পেশাল এডিশন 2023-এর, এটা আছে ডাবল ডিস্ক FIABS, এটা সিঙ্গেল ডিস্ক FIABS।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1,45,000 টাকা, এটা আছে 1,50,000 টাকা, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
আবার থ্রিলার নাম্বার করা আমার কাছে আছে, একটু পরে দেখাবো, প্রথমে তো দেখাইছে।
আচ্ছা, এই পাশে রাইডার দেখতে পাচ্ছি
এরপরে আছে রাইডার 23-এর বাইক, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000, নাম্বার করা।
1,42,000 নাম্বার করা আছে। এই যে এটা কিন্তু 30 সিরিয়াল, এই যে দেখেন।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আছে Hunk double disc new model 150R 3D logo, 3D logo, মাত্র 1,47,000 টাকা, মাত্র 1,47,000 টাকা হাং।
ওকে, Hunk 3D logo 1,47,000 টাকা। ওকে,
এদিকে আছে Pulsar single disc, super fresh condition, single disc registration করা, মাত্র 1,47,000 টাকা।
single disc
ও সরি সালাউদ্দিন ভাই, মাত্র 1,48,000 টাকা, ভুল হয়ে গেছে।
1,47,000 টাকা। ভুলে গেছে, দিয়ে ফেলছেন, দিয়ে ফেলছেনই।
হ্যাঁ যাক, আপনার ভিউয়ার্সরা আসলে সম্মান করে রাখবো, সমস্যা নেই। পালসার ডাবল ডিস্ক মাত্র 1,56,000 টাকা, 24-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজ, 26 পর্যন্ত কাগজ।
1,56,000, 26 পর্যন্ত কাগজ। আচ্ছা, এই পাশে আমরা এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি,
FZS version 2 double disc FI, এগুলো তো সিঙ্গেল ডিস্ক FI হয়, বাট এটা ডাবল ডিস্ক FI, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র 1,84,000 টাকা, মাত্র 1,84,000 টাকা,
এফআই 1,84,000, 1,84,000-তে এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন আপনারা, তাও ডাবল ডিস্ক এফআই।
ডাবল ডিস্ক FI। হ্যাঁ, এদিকে আছে Honda CB Hornet LED CBS double disc bike, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ সালাউদ্দিন ভাই, মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা, 65-তে CBS LED headlight double disc, হ্যাঁ এটা এলইডি হেডলাইট।
আচ্ছা, 1,65,000, 1,65,000-তে পেয়ে যাবেন CBS LED headlight.
সালাউদ্দিন ভাই আছে হাং সিঙ্গেল ডিস্ক মাত্র 1,05,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,03,000, 1,03,000।
হাং 1,05,000, 1,03,000, 1,03,000। আচ্ছা,
এদিকে আছে Honda CB Hornet CBS double disc, মাত্র 1,24,000 টাকা, মাত্র 1,24,000 টাকা।
1,24,000।
Yamaha Saluto 125 cc CBS bike, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। টায়ার কন্ডিশনটা একটু দেখান এই গাড়ির, দেখছেন টায়ার?
এই দেখেন।
মাত্র 1,24,000 টাকা, মাত্র 1,24,000 টাকা Yamaha Saluto CBS brake number করা।
1,24,000। ওকে,
এদিকে আছে 24-এর TVS Metro Plus।
Metro Plus
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এটা কিন্তু এলইডি হেডলাইট, আলাদাভাবে ফগ লাইট ইউজ করতে হবে না এই বাইকগুলোর, এলইডি হেডলাইট এগুলা, এই যে স্টাডি দেখাই, এলইডি হেডলাইট।
LED headlight. আচ্ছা,
এটা 24-এর গাড়ি, মাত্র 1,18,000 টাকা, মাত্র 1,18,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস, রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত।
1,18,000 টাকা। আচ্ছা,
এদিকে আছে হিরো গ্ল্যামার 125 সিসির নিউ মডেল i3s, এটা কিন্তু i3s technology এবং কি 3D logo, মাত্র 1,08,000 টাকায়, 1,08,000 টাকায়।
হিরো গ্ল্যামার। 1,08,000 টাকা। ওকে।
এদিকে আছে Hero Glamour, Hero Glamour এটা মাত্র এটা মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা, যার যেটা লাগে।
Hero Glamour 88,000 টাকা, যার যেটা লাগে।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, গ্ল্যামার কিনবে এন্ড যার বাজেট বেশি সে কিনবে 1,08,000, যার বাজেট কম সে কিনবে 88,000 টাকা।
88,000 টাকা।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আছে রাইডার, অনটেস্ট অবস্থায় আছে, 23-এর বাইক, মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000 টাকা।
রাইডার 1,23,000। আচ্ছা,
আছে 22-এর হিরো প্যাশন প্রো স্টেক, 2022-এর গাড়ি, digital meter, on test bike, মাত্র 98,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 97,000 টাকা, 97,000 টাকা।
ওকে, 98,000 টাকা। 97,000 ভাই।
সুজুকি জিএসএক্স 125 সিসির বাইক, মাত্র 99,000 টাকা, 96,000 টাকা দিলাম, 96,000 টাকা, সুজুকি জিএসএক্স নাম্বার করা।
হ্যাঁ, 96,000 টাকা। হ্যাঁ, জিএসএক্স। আচ্ছা, ওকে, ইগনিটর 3D logo
সালাউদ্দিন ভাই, এদিকে আছে hero ignitor 3D logo, মাত্র 1,04,000 টাকা, মাত্র 1,04,000 টাকা, 23-এর বাইক।
1,04,000।
এদিকে আছে ইগনিটর স্টেক 2023-এর নাম্বার করা বাইক, মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি। 1,35,000। ওকে,
এদিকে আছে Hero Thriller double disc FI ABS, 24 registration, 26 পর্যন্ত কাগজ, মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকায়।
Hero Thriller 1,38,000। আচ্ছা, লিভো
এদিকে আছে লিভো, হন্ডা লিভো, তেল সাশ্রয়ী বাইক, ফ্যামিলি নিয়ে ঘুরে করার মতো বাইক এগুলা, মাত্র 1,04,000 টাকা, মাত্র 1,03,000 টাকা।
1,03,000 টাকা।
জান সালাউদ্দিন ভাই বলছো দিয়ে দিছি।
হ্যাঁ ভাই,
সালাউদ্দিন ভাই, bike mart bd কিন্তু সর্বোচ্চ কালেকশন নিয়ে আসছে, যত বছর থেকে ব্যবসা করতেছে আজকে সর্বোচ্চ কালেকশন। এজন্য আমরা ভিতরে জায়গা হয় না বিধায় বাইরে কালেকশন গুলো রাখছি।
এই টিটু ভাই, কই থেকে আইছেন আপনি?
ভাই ভালো আছেন?
কই থাকেন আপনার? খুঁজে পাই না ঘোড়ার ডিম।
ভাই আছি তো।
হ্যাঁ,
আজকে বাইক মার্ট বিডির সর্বোচ্চ কালেকশন, আমাদের ব্যবসার জীবনে আজকে সর্বোচ্চ কালেকশন।
আচ্ছা,
সেই উপলক্ষে প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইক কাস্টমার কিনে নিয়ে যাওয়ার পরে 24 ঘন্টা চালাবে। যদি কোনো অভিযোগ থাকে, ভালো মন্দ ভাঙাচুরা, দাম বেশি হয়েছে, ফ্যামিলির পছন্দ হয় নাই, যে কোনো কারণে 24 ঘন্টা চালানোর পরে বাইক রিটার্ন করবেন, সম্পূর্ণ টাকার সাথে সাথে রিটার্ন করে দেবে ইনশাল্লাহ।
মানে 24 ঘন্টা গ্যারান্টি।
24 ঘন্টা চালানোর পরে ওয়ারেন্টিতে বিশ্বাসী না, গ্যারান্টিতে বিশ্বাসী। আপনার মনের মতো হবে না, আপনার ভাই বন্ধু প্রেমিকার পছন্দ হবে না, বাইক রিটার্ন করবেন, টাকা রিটার্ন দিয়ে দিব। 24 ঘন্টার মধ্যে সম্পূর্ণ টাকা রিটার্ন। এই নিশ্চয়তা দিয়ে একমাত্র সারা বাংলাদেশে bike mart bike sell করবে।
ভাই, আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টার। সালাউদ্দিন ভাই, এটা হচ্ছে ওয়াসা স্টাফ কোয়ার্টার। এই ওয়াসা স্টাফ কোয়ার্টারের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম bike mart BD. আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।